আমি একটু আপনাদেরকে একসাথে দেখাতে চাচ্ছি যে এই যে আমার দশটা বই, এটা হয়তো আপনারা দেখেছেন আগে, বিক্ষিপ্তভাবে আমার এই বইগুলো দেখেছেন। আজকে এই পুরো দশটা বই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অজস্র শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লেখালেখি কর্মের সাথে যুক্ত থাকার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আজকে আমার জীবনের অন্যতম একটা আনন্দ আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হচ্ছে যে এই পর্যন্ত আমার লেখা দশটি বই আপনাদের সামনে একসাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের দোয়া, আপনাদের শুভকামনা, আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা, আপনাদের উৎসাহ, এইসব কারণেই আমি দশটা বইয়ের বিশাল একটা জার্নি করতে সমর্থ হয়েছি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি একটু আপনাদেরকে একসাথে দেখাতে চাচ্ছি যে এই যে আমার দশটা বই, এটা হয়তো আপনারা দেখেছেন আগে, বিক্ষিপ্তভাবে আমার এই বইগুলো দেখেছেন। আজকে এই পুরো দশটা বই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগার একটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই সঠিক পরামর্শটি দেবেন যেন এই বইগুলোকে আবার কিভাবে মানসম্মত করা যায় সেটা অবশ্যই আমরা চেষ্টা করব। অবশ্যই উৎসাহিত করবেন, আপনাদের উৎসাহের কারণেই আমি লিখতে পারছি। সবাই উৎসাহ দেয় না, অনেকেই উৎসাহ দেয়, আর অনেকের উৎসাহের কারণে কিন্তু আমরা আছি। অনেক যুদ্ধ করে কিন্তু এই লেখালেখির অঙ্গনে থাকতে হয়, আমরা আছি। এখন একটু এক এক করে আমি পরিচয় করে দিচ্ছি যে এই যে বইটা আছে আমার হাতে, এটা হচ্ছে প্রিয় মানুষের সাথে আমাদের দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মুহতারাম প্রিন্সিপাল হুজুর, তার সাথে আমার বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরার সুযোগ হয়েছে, ভ্রমণ করার সুযোগ হয়েছে। সুতরাং প্রিন্সিপাল হুজুরকে আমি ধরে রাখার চেষ্টা করেছি। প্রিন্সিপাল হুজুর কিভাবে পথ চলেছেন, কিভাবে মানুষের সাথে মিশেছেন, কিভাবে চিন্তা করেছেন। প্রিন্সিপাল হুজুর আমার কেন, প্রিন্সিপাল হুজুর তো সারা বাংলাদেশের সমস্ত মানুষের প্রিয় মানুষ। সুতরাং এই প্রিয় মানুষটি সম্পর্কে তো আমরা অনেকে জানতে চাই, তো কিভাবে তাকে জানবো? আশা করি এই প্রিয় মানুষের সাথে এই বইটি প্রিন্সিপাল হুজুরের সাথে একটু হলেও পরিচিত করাতে সমর্থ হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বইটিকে কবুল করুক। এরপর সম্মানিত সুধী, যে বইটি আমি আপনাদেরকে দেখাতে চাই সেটি হচ্ছে আমার অত্যন্ত পছন্দের আরেকটি বই, সেটা হচ্ছে আমি কবিতা লিখি। মাঝে মাঝে আপনারা ফেসবুক, ইউটিউবে আমার কবিতা আবৃত্তি যতটা সম্ভব আমি চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করতে। তো সেই কবিতাগুলারই একটা ছোট্ট রূপ এই প্রার্থনা। এই প্রার্থনা বই অনেকগুলো কবিতা আছে এবং অনেক কবিতা আপনাদেরকে শুনিয়েছিও, আপনারা পছন্দ করেছেন, আপনারা ভালো বলেছেন। ইনশাল্লাহ এই প্রার্থনা বইটিও আপনারা সংগ্রহ করবেন এই আশা করছি। এরপর আমি যে বইটি দেখাতে চাই সেটি হচ্ছে যে কথা। এই কথা আমার কিছু এখানে প্রায় ষোলোশো কথা আছে আমার। বিভিন্ন সময়, সময় তো আমাদেরকে নির্মাণ করে, পরিস্থিতি আমাদেরকে নির্মাণ করে, দুঃখ আমাদেরকে নির্মাণ করে, কষ্ট আমাদেরকে নির্মাণ করে, বিদ্রোহ আমাদেরকে নির্মাণ করে। তো এই বইটি আমাকে নির্মাণ করেছে। আমি বিশ্বাস করি যারা নতুন প্রজন্ম আছো তাদেরকেও এই বইটা নির্মাণ করবে।
কিছু কথা, ষোলোশো কথা হয়তো এখানে আছে, কিন্তু প্রত্যেকটা কথা নিয়ে আমরা বিভিন্ন রকম চিন্তা করতে পারি, চিন্তা সমৃদ্ধ কথা, তাই না? এই কথাগুলো নিয়ে যদি আমরা ভাবি তাহলে হয়তো আমাদের জীবনে পথ আমরা খুঁজে পেতে পারি বা জীবনের নির্দেশনা আমরা পেতে পারি। অবশ্যই এই কথাগুলা আহ শিক্ষার্থীদের বা পাঠকদের হৃদয় স্পর্শ করবে, এই বিশ্বাস আমি রাখি। এরপর যে কাজটি করেছি সেটি হচ্ছে ঢাবি জয়ের গল্প, সেরাদের মুখে। দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ছয়জন কৃতি শিক্ষার্থী, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, কেউ প্রথম হয়েছে, কেউ গুচ্ছ পরীক্ষায় প্রথম হয়েছে, তবে অনেক ভালো রেজাল্ট করেছে। কেউ হয়তো কখনোই কোচিং করেনি, তারপরেও সে ভালো রেজাল্ট করে ফেলেছে, তাই না? কেউ হয়তো অনেক ভালো সাহিত্য চর্চা করেছে, কিন্তু এর মধ্যেও কিভাবে কিভাবে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গিয়েছে। সুতরাং এই যে সেরা শিক্ষার্থীরা কিভাবে তাদের সেরা ফলাফলটা অর্জন করলো, এই গল্পগুলা এই বইটার মধ্যে আছে। এরপর হচ্ছে আমার গল্পের বই। আসলে লেখালেখিতে থাকতে হলে তো সব অঙ্গনের কাজ করতে হয়, গল্প লিখতে হয়, প্রবন্ধ লিখতে হয়, উপন্যাস লিখতে হয়। শিক্ষার্থীদের বড় একটা চাওয়া আমার কাছে, আমি যেন গল্প লিখি। তো আমি আমার ভাঙা হাতে চেষ্টা করেছি শিক্ষার্থীদের জন্য বা পাঠকদের জন্য এই গল্পের বইটা লিখতে। জ্যোতি জ্যোতি একটা গল্প, এই গল্পের নামেই এই বইটা, এবং এখানে আরো অনেকগুলা গল্প রয়েছে, অনেকগুলা গল্প অনেক শিক্ষার্থী পছন্দ করেছে। আশা করি এই বইটিও আমাদের আত্মার খোরাক হতে পারে। আসলে সম্মানিত সুধী, আমরা তো আসলে কেরিয়ার নির্মাণ করতে চাই, একটা শুদ্ধ কেরিয়ার সবারই কিন্তু স্বপ্ন থাকে। সেক্ষেত্রে আমাদের কেরিয়ারকে আমরা কিভাবে ডেভেলপ করব, আমাদের কেরিয়ারকে নির্মাণ করার জন্য আমাদের কি কি কাজগুলো করার দরকার রয়েছে সেটা তো আমাদের জানার দরকার। সফল কেরিয়ারের খোঁজে এই বইটি আপনাকে পথ দেখাবে। সফল কেরিয়ারের খোঁজে আমি আমার সম্মানিত আসাতিজা কেরাম বা আমার যারা পছন্দের মানুষ আছে তাদেরকে নিয়ে লিখতে চেষ্টা করছি, আমার অভিজ্ঞতার কথা লিখতে চেষ্টা করেছি। একটি প্রাইভেট ইউনিভার্সিটির গল্প, একটি সরকারি ভার্সিটির গল্প, একটি মাদ্রাসার গল্প, একটা মাদ্রাসার শিক্ষা কার্যক্রমের গল্প, অভিভাবকদের নিয়ে আমার কথাবার্তা, এই ধরনের কথাগুলা এই সফল কেরিয়ারের খোঁজে বইটির মধ্যে আছে। এবং আমি বিশ্বাস করতে চাই এই বইটিও আপনাদের হয়তো ভালো লাগবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদের দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সহ বাংলাদেশের প্রায় অনেকগুলা প্রতিষ্ঠান, সবগুলা প্রতিষ্ঠানই কিন্তু শিক্ষার্থীদেরকে তৈরি করতে চায়। শিক্ষার্থীদেরকে একমুখী তৈরি করার চিন্তা করলে হবে না, তাদেরকে শিক্ষায়, সাহিত্যে, সংস্কৃতিতে, বিপ্লবে, তারপর হচ্ছে বিজ্ঞানে, সমস্ত জায়গাতেই কিন্তু তাদেরকে তৈরি করতে হবে। আমি যেহেতু সাহিত্য নিয়ে কাজ করি, শিক্ষার্থীদেরকে নিয়ে বিভিন্ন সময় আড্ডা দিই, বিভিন্ন সময় গল্প করি, এভাবে এভাবে শেখা উচিত। অর্থাৎ সাহিত্যের প্রাথমিক নির্দেশনাগুলো যদি আমরা খুঁজে ফিরতে চাই, তাহলে এই সাহিত্য আড্ডাটা আপনাকে অবশ্যই আহ একটা পথ দেখাবে, আপনাকে একটা নির্দেশনা প্রদান করবে, এটা আমরা মনে করি। বা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার যে প্রকাশনা রয়েছে, দারুন নাজাত প্রকাশনী, এই প্রকাশনী এই বইটি প্রকাশ করেছে। সম্মানিত সুধী, আরেকটি বই আমি এখানে লিখেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে তো একতা খুব দরকার, দিনের অঙ্গনেও একতা দরকার, এছাড়া সামগ্রিকভাবে সারা দেশেও একতা দরকার, রাজনৈতিক অঙ্গনে একতা দরকার, আমাদের সবকিছুতেই একতা দরকার। তো একতার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে প্রত্যেকের ভালো গুণাবলীগুলোকে কিভাবে নিয়ে আসা যায়। আমি এই সোহবত বইটায় আমি বাংলাদেশের যে সমস্ত বর্ণনা আলেম উলামা, শিক্ষাবিদ, দার্শনিক যাদের সোহবত আমি পেয়েছি তাদের গল্পগুলো এখানে করতে চেষ্টা করেছি। আমি এখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আমি এখানে দারুণ নাজাতের মোহতারাম প্রিন্সিপাল হুজুর, আমি এখানে মিজানুর রহমান আজহারি, আমি এখানে গল্প করার চেষ্টা করেছি চরমোনাই সম্পর্কে আমার কি অনুভূতি রয়েছে, মানবতার ডাক্তার ডাক্তার জাহাঙ্গীর স্যার, তার সাথে আমাদের কথোপকথন হয়েছে, তিনি কিভাবে ভাবেন, তিনি কিভাবে মানুষকে নিয়ে চিন্তা করেন। অর্থাৎ এখানে অবশ্যই আমি মনে করি চিন্তার খোরাক এই বইটি অনেকের কাছে যায়নি, কিন্তু যাদের কাছে গিয়েছে তারা প্রত্যেকেই এই বইটির প্রশংসা করেছে এবং বলেছে যে আমি সঠিক চিন্তাগুলো উপস্থাপন করতে চেষ্টা করেছি। আল্লাহ তাআলা এই বইটিকেও কবুল করুক। সম্মানিত সুধী, আমার দারুণ নাজাতে শিক্ষকতা করার কারণে অনেক শিশু শিক্ষার্থীর সাথে চলার সুযোগ হয়। শিক্ষার্থীদেরকে আমি বিভিন্ন সময় উপহার দিই, বই উপহার দিই, পুরস্কৃত করি। তো তাদের একটা দাবি থাকে যে স্যার আপনি বই লিখেন কিন্তু সেগুলো তো বড়দের জন্য হয়ে যায়, আমরা তো অনেক কিছু বুঝিও না ঠিকঠাক, আপনি আমাদের জন্য কবিতা লেখেন, আপনি আমাদের জন্য গল্প লেখেন। এক শিক্ষার্থী খুব অভিমান করলো আমার সাথে। তখন আমি চিন্তা করলাম যে আমার হয়তো তাদের জন্য লেখা দরকার রয়েছে। মোহতারাম পাবনার হুজুর তো আমাকে বারবার এই কথা বলে থাকেন। সেক্ষেত্রে আমি এক মাসের মধ্যে চেষ্টা করেছি যে আমার কিছু পুরাতন কবিতার আশি আশিটার মতো নতুন কবিতা দিয়ে একশো ছড়া কবিতা এই বইটা আমি করতে চেষ্টা করেছি। এই বইটা প্রচ্ছদ করেছে মোহাম্মদ ইয়াসিন মুন্সি, আমারই শিক্ষার্থী। আমার কাছে খুব ভালো লাগে যে আমার কাজগুলোতে আমার শিক্ষার্থীরা আশেপাশে সবসময় থাকে। তো এই বইটা বাচ্চাদের জন্য করেছি। আশা করি শুধু বাচ্চারা না, বরং বড় মানুষেরাও এই বইটা থেকে খোরাক পাবে। একশোটা কবিতা তো প্রায় সত্তর আশিটা চিন্তা আছে এখানে। আমরা বড় বড় টপিক, বড় বড় ইস্যু, এই বিষয়গুলোকে আমি ছোট্ট করে উপস্থাপন করার চেষ্টা করেছি। দেশের, তারপর হচ্ছে ধর্মের, তারপর হচ্ছে আমাদের জীবনের, পরিবারের বিভিন্ন ইস্যুস নিয়ে আমি এখানে কবিতা লিখতে চেষ্টা করেছি। ছোটদেরকে ছোট ছোট করে ছোট ছোট বাক্যে বোঝাবার চেষ্টা করেছি। এগুলো হয়তো বড় হলে এরা অনেক বড় বড় করে চিন্তা করবে, বড় বড় করে ভাববে, এই আশা করে আমি একশো ছড়া কবিতা বইটি লিখেছি। সম্মানিত সুধী, আমার জীবনের সর্বশেষ প্রকাশিত বই হচ্ছে জীবন। এটা জীবনের গল্প। আমাদের চারপাশে যে মানুষগুলো বসবাস করে থাকেন তারা কিভাবে জীবনকে চিন্তা করেন, জীবনকে ভাবেন, জীবনে যে দুঃখ, কষ্ট, হতাশা, যন্ত্রণা, প্রাপ্তি অপ্রাপ্তি, এই যে সমস্ত বিষয় নিয়ে যে আমাদের জীবনের ফলাফল, এটা আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। জীবন কিভাবে সহজ হয়, জীবন কেন কঠিন হয়, কিভাবে কঠিন হয়, জীবন কঠিন হওয়ার বাস্তবতা কি, তারপর জীবনকে আমরা কিভাবে সহজ করে নিব, জীবনের সব জিনিসকে কিভাবে মেনে নিব। তাহলে মেনে নেওয়ার মানসিকতা থাকলে কিন্তু জীবন সহজ হয়ে ওঠে। তো জীবনকে আমরা কিভাবে সহজ করব, জীবন যদি আমরা অধ্যয়ন করি তাহলে জীবনের কঠিনতা সম্পর্কে আমরা পরিচিত হব। পড়তে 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 একটা সময় গিয়ে আমরা জীবনকে কিভাবে সহজ করে নিতে হয় সেটা আমরা বুঝে ফেলবো। আল্লাহ তাআলা এই জীবন বইটিকে কবুল করুন। সম্মানিত সুধী, আমি আপনাদের সবার সামনে এতক্ষণ আমার এই বইগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি অল্প সময়ের মধ্যে সবগুলো বইয়ের কথা ব্যাপকভাবে বলার সুযোগ ছিল না, কিন্তু যতটুকু বলেছি আপনারা বুঝতে পেরেছেন যে গভীর আবেগ থেকে, গভীর অনুভূতির জায়গা থেকে এই বইয়ের কাজগুলো করা হয়েছে। আপনারা যদি এই বইগুলো সংগ্রহ করেন, এবং একেবারেই শুদ্ধ হয়েছে, একবারে নিরেট হয়েছে, কোনো ভুল নেই, এটা আমি কখনোই দাবি করি না, বরং ভুল তো থাকবেই, আমি মানুষ, আমার মধ্যে ভুল আছে, আমার চিন্তার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আমি শুদ্ধের চেষ্টা করি, কিন্তু আমি ভালোর চেষ্টা করি, কিন্তু আমি কল্যাণের জন্য নিবেদিত থাকতে চেষ্টা করি। সুতরাং এই বইগুলো যদি আপনারা সংগ্রহ করেন, আপনার আপনাদের ভালো লাগার কথাগুলা বা আমার সংশোধনের জায়গাগুলার কথা যদি আমাকে শেয়ার করেন, তাহলেই হয়তো আমি সার্থক হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রচেষ্টাগুলা কবুল করুন, ভুল ত্রুটি যেগুলো করেছি সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা করুন। আবারও আপনাদেরকে এই বইগুলো সংগ্রহ করার অনুরোধ করছি। এতক্ষণ আমার সাথে ছিলেন, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।